Gopuda, Jiyo Gopuda.
আপিসে ছুটি দরখাস্ত করে দাও, 7 দিন টানা বিশ্রাম নাও তো দেখি। ডাক্তার কিন্তু রেস্ট নিতে বলেছেন।
অফিস না গেলে খাইবা কি? শোনো গিন্নি, শরীর থাকলেই শরীর খারাপ হয়, একটু আধটু সুগার সব মানুষেরই থাকে।
আরে বাবা না না, আমি কোনো কথা শুনতে চাই না। রাস্তায় আবার যদি মাথা ঘোরে তখন 400 সুগার মনে থাকে যেন।
বাড়িতে থাকলে আমার মাথা আরো ঘুরাইব গিন্নি। আহারে, বাড়ির আস্ত একখান ঘর যদি কেউ দখল কইরা থাকে তাইলে তো মাথা আরো বেশি কইরা ঘুরাইব। একেই তো ঘর দখল করছে, তার উপর ঘাড়ের উপর বইয়া তিন বেলা আমার অন্ন ধ্বংস করতাছে।
এই দেখো, তুমি আবার ওই গপুকে টেনে আনলে তো। ও আবার তোমাকে কি করলো বলো তো?
গিন্নি, ওর লজ্জাই আমার সুগার বাড়ছে, এই তোমারে কইয়া দিলাম। ওইটারে তারাও দেখবা আমি কেমন সুস্থ হইয়া গেছি।
মেশো মশাই, মেশো মশাই, ও my lovely মেশো মশাই।
গিন্নি, ওরে কইয়া দাও আমি অসুস্থ ঘুমাইতাছি।
আমি গদাইকে তো সে কবে থেকেই বলছি, গদাই তোর বাবা যেন এত আখ না খায়।
হেইডা তুমি আবার কবে কইলা?
বলেছি রে বলেছি, তুই হয়তো ভুলে গেছিস। ইস, আমার কথাটা যদি একটু মন দিয়ে শুনতি। মাসিমা, মেসোমশাই দিনে কটা করে আখ খেত?
আখ কেন? আখ তো ওনাকে খেতে দেখিনি কখনো।
তাহলে হয়তো লুকিয়ে লুকিয়ে খেয়েছে। আখ থেকেই তো সুগার উৎপাদন হয় মাসিমা।
ওই ওই বাইর হ, বাইর হ, আমার চোখের সামনে থেকে বাইর হ।
দেখেছেন মাসিমা, আমি ঠিক ধরে ফেলেছি, মেসোমশাইয়ের শরীরেই 400 কেজি সুগার উৎপাদন হয়েছে। তাহলে কত আখ খেয়েছে একবারে বুঝুন।
গিন্নি, ওরে যাইতে কও, নয়তো আমার শরীর আরো খারাপ হইয়া পড়বো কিন্তু।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে গোপুরে, তুই না হয় এখন।
যাচ্ছি যাচ্ছি মাসিমা। ইস, কি খারাপ লাগে, মাথা পর্যন্ত সুগারে ভরে গেছে। দেখছি কি করা যায়।
গিন্নি,
চল রে গদাই।
এ কি গোপুদা, তুমি বাবার জায়গায় আইয়া বইছো?
মেসোমশাইয়ের শরীর খারাপ, এখন থেকে আমি এ বাড়ির guardian cum all in every all. মাথায় আমারে প্রচুর চিন্তা রে, মেনি মেনি চিন্তা।
গোপু, গোপু তুই এখানে? আমি তোকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
এখন থেকে আপনি আমাকে এখানেই পাবেন মাসিমা। মেসোমশাইয়ের অবর্তমানে আমি সবে দায়িত্ব টেক করেছি মাসিমা।
ওমা, এসব কি বলছিস তুই গোপু? অবর্তমানে মানে কি?
ইয়ে মানে এই সোফায় বর্তমানে, মানে যতদিন না উনি সুস্থ হচ্ছেন সুগার উৎপাদন করা কমাচ্ছেন।
আমি তো বুঝতেই পারছি না তোর মেসোমশাই অত আখ খেলো কখন?
আপনার তো মানে মানে হয়তো মানে অফিসে যাবার সময় একা একা যায় তো, হাতে একটা আখ নিয়ে খেতে খেতে চলে যায়। অফিসে গিয়েও হয়তো এক হাতে কাজ করে, অন্য হাতে আখ চেবায়।
ও, এইবার বুঝেছি গত 3 মাসে 4টে দাঁত কেন পড়েছে।
আমি ঠিক ধরতে পেরেছি, ভেরি ইজি। ভূগোলে পড়িসনি? আখ থেকেই তো চিনি, মানে সুগার তৈরি হয়।
তা বাবা গপু, ওষুধটা তো খাচ্ছে, কমে যাবে বল।
শুধু ওষুধ খেলে কমবে না মাসিমা।
গোপুদা।
ইস, আমি যদি একবারে নিম্বাপুরে যেতে পারতুম।
নিম্বাপুর হেইডা আবার কই?
কারাকোটাস পর্বতের উপরে ছোট্ট একটা গ্রাম, সেই গ্রামের মাঝখানে এক পিস নিম ট্রি আছে।
নিম গাছ, সে তো দত্তদের বাড়িতেই আছে, অনেক পুরনো গাছ।
নো মাসিমা নো, দত্তস নিম ট্রি চলবে না। নিম্বাপুরের ওই নিম গাছেই এই টোপা টোপা নিম ফল হয়। সেই ফল যদি রোজ সকালে এক পিস করে খাওয়ানো যেত মেসোমশাইকেই, just 2 minute, only for 2 minutes ওইসব সুগার টুগার সব হাওয়া হয়ে যেত।
ও মা, তাই বুঝি? তাহলে গপু তুই একবার যা না বাবা, ওই নিম্বাপুরে যা না, যা না।
আমিও তাই ভাবছিলাম, মেসোমশাইয়ের জন্য এইটুকু করতে পারবো না। তবে একটা সমস্যা আছে।
সমস্যা? কি সমস্যা রে গপু?
আসলে ওই নিম ফলগুলো এত তেতো না, হাত দিয়ে ওই ফল একবার পারলে হাত পর্যন্ত তেতো হয়ে যায়। তারপর পাক্কা এক মাস এই হাত এক জামবাটি পায়েসে চুবিয়ে রাখতে হয়।
জিও গোপুদা।
তাই হবে রে গপু, তাই হবে। আমি তোকে এক গামলা পায়েস করে দেব, হাত চুবিয়ে রাখিস।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তো আমাকে যেতেই হয়। কি বলিস গদাই?
হ, হেইডা তো বুঝতেই পারতাছি।
নো চিন্তা মাসিমা, কেসটা আমি টেক করে নিয়েছি। কাল খুব ভোরেই আমি বেরিয়ে পড়ছি মাসিমা।
দুঃখা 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 দুঃখা।
গোপুদা, তাহলে তুমি সত্যি সত্যিই নিম্বাপুর যাচ্ছ কি বলো?
এ কে রে গদাই? মেসো মশাইয়ের এই বিপদের দিনে আমাদের সকলেরই ওর সাইডে দাঁড়ানো ভেরি ভেরি ইম্পর্টেন্ট do.
সে তো নিশ্চয়ই, কিন্তু আমরা কিভাবে তোমাকে সাহায্য করতে পারি বলো না গোপুদা?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো, দরকার হলে আমরাও তো তোমার সঙ্গে যাবো ওই নিম্বাপুরে।
হ, বাবাই আমার জন্য এত কিছু করে আর আমি বাবার জন্য নিম ফল পাইরে আনতে পারবো না?
নো, পারবি না, তোরা কেউ পারবি না।
কেন?
কাজটা এত সোজা না রে। তোরা কি ভাবিস নিম্বাপুরে গেলাম, নিম গাছে উঠলাম আর টুক টুক করে নিম ফল পেরে আনলাম? ফু, ব্যাপারটা এত ইজি না রে গ্যারগেন্ডি ভোরাসের দল।
তাহলে?
তাহলে?
কেন কাজটা সোজা না কেন?
ওরে গ্যারগেন্ডি ভরাস, এমন একটা বিশ্ববিখ্যাত নিম গাছ কি এত ওপেন থাকে?
মানে?
ইয়ে মানে ওই গাছে কড়া পাহারা থাকে, আরে সেই পাহারা কে দেয় জানিস?
কি?
কে?
দুটো আস্ত কঙ্কাল।
কঙ্কাল? ওরে বাবা রে!
কি বলছো গোপুদা, কঙ্কাল?
হ্যাঁ রে হ্যাঁ, জলজ্যান্ত দুটো কঙ্কাল গাছটার মাঝখানে ঠ্যাং ঝুলিয়ে বসে থাকে। ওদের চেনা লোক ছাড়া কাউকেই ওই গাছের ছায়া পর্যন্ত মারাতে দেয় না।
কি বলছো কি গোপুদা তুমি?
হ্যাঁ রে হ্যাঁ।
আচ্ছা গোপুদা, সেই কঙ্কাল দুটো তোমাকে চেনে?
চিনে মানে, ওদের সাথে আমার কতদিনের পরিচয় জানিস?
ইন্টারেস্টিং। কঙ্কাল দুটোর সাথে তোমার পরিচয় কিভাবে হলো শুনি?
সে এক বিরাট কাহিনী রে।
ঢুকতাছে ঢুকতাছে, গল্পে ঢুকতাছে।
আমি তখন থাকতাম চেরি বালিস্তানে।
ঠিক আছে, আজ তাহলে ক্লাস এখানেই শেষ হলো। কাল বরং আমরা মানবদেহের হাড়ের কার্যকারিতা সম্বন্ধে আরও আলোচনা করব। গিরি, গিরি, ক্লাস শেষ, হাড়গুলো ঠিক জায়গায় রাখবে।
আজ্ঞে স্যার।
আজও আমি সকালে ক্লাসে এসে দেখেছি হাড়গুলো মেঝেতে ছড়ানো, আর নতুন কঙ্কাল দুটো ঠিক জায়গাতে রাখা ছিল না। কি হয়েছে বলো তো তোমার গিরি? ওই কঙ্কাল দুটো কেনার পর থেকেই তোমার কাজের গাফিলতি শুরু হয়েছে।
না স্যার, আসলে যতদূর মনে পড়ছে আমি তো কাল সব কটা হাড় ঠিক জায়গাতেই রেখেছিলাম।
তুমি কাল সব ঠিক জায়গাতেই রেখেছিলে?
হ্যাঁ।
রাতের বেলা নেশাটা একটু বেশি করছো। যাকে, বাজে কথা না বলে কাজটা ঠিক করে করবে।
আগে ঠিক আছে স্যার।
আসতে পারি স্যার?
আরে বিমল যে, এসো এসো।
আসলে স্যার, একটা ব্যাপারে কথা বলতে আপনার কাছে এলাম।
হ্যাঁ হ্যাঁ বলো, প্র্যাকটিক্যালে কোথাও আটকেছে?
না না,
সামনেই কিন্তু পরীক্ষা, কোনো অসুবিধে হলে নিঃসংকোচে চলে আসবে। আমি চাই গতবারের মতো এবারেও তোমার খুব ভালো রেজাল্ট হোক। বলো বলো, কোথায় সমস্যা হচ্ছে?
আসলে স্যার সমস্যাটা একটু অন্য রকমের, মানে পড়াশোনার সাথে কোনো সম্পর্ক নেই।
অন্য রকমের সমস্যা মানে কি হয়েছে বিমল, একটু খুলে বলো তো।
আসলে স্যার, আমি তো এখানকার হস্টেলেই থাকি, আমার ঘরটা তো ওই প্র্যাকটিক্যাল রুমের উল্টো দিকেই।
হুম, জানি তো।
হ্যাঁ স্যার, কাল অনেক রাত অবধি পড়ছিলাম, হঠাৎ আমার চোখটা পড়ল ওই প্র্যাকটিক্যাল রুমের দিকে। আরে এত রাতে প্র্যাকটিক্যাল রুমে কে আছে? আলো জ্বলছে না, দারোয়ানেরও তো এখন থাকার কথা নয়, তাহলে রাতের বেলা কে ঢুকবে?
সে কি কি বলছো বিমল? অত রাতে প্র্যাকটিক্যাল রুমে কে থাকবে? ব্যাপারটা তো খুব সিরিয়াসলি ভাবতে হচ্ছে।
কি বলছো কি, রাতের বেলায় প্র্যাকটিক্যাল ল্যাবে আলো জ্বলে?
হ্যাঁ স্যার, এখানকার এক ছাত্রের কাছ থেকেই খবর পেয়েছি আমি। শুধু তাই নয় স্যার, সকালবেলা ক্লাস নিতে গেলে প্র্যাকটিক্যাল রুম অত্যন্ত অগোছালো পাই আমি।
সে কি, এসব কি হচ্ছে শুনি?
আগে আগে আমি মায়ের দিব্যি দিয়ে বলছি স্যার, আমি আমার কাজ সবসময় ঠিক করে করারই চেষ্টা করি। ঠিক আছে, ঠিক আছে স্যার, আজ থেকে আমি রাতেও পাহারা দেব, দেখি কে সব করে।
ঠিক আছে, এখন তুমি এসো।
এত রাতে কোথায় চললে?
আজ থেকে আমি রাতে কলেজে পাহারা দেব, দেখি কে এই অকাজ করছে।
ওহ, আমার শান্তি হবে না কোনোদিন। রাত দিন তুমি ওই কলেজেই পড়ে থাকো।
কি কি হলো? কিসের আওয়াজ হলো? এ কি, ল্যাবে আলো জ্বলছে কেন? দরজা তো বাইরে থেকে বন্ধ, জানালাও তো আমি বন্ধ করেই রেখেছি। যাই তো ভেতরে গিয়ে দেখি। আরে জানালা সব আটকানো, দরজা বাইরে থেকে লাগানো। তবে তবে কে সব করলো? কঙ্কাল দুটোই বা পাশাপাশি এলো কি করে? এ তো ভারী অদ্ভুত কাণ্ড। না না, কাল সকালে ব্যাপারটা সবাইকে জানাতে হচ্ছে।
নিজের দোষ ঢাকতে এখন মিথ্যে বলছো?
ব্যাপারটা আমি আগে জানতাম না। আসলে এবারের রুটিনে আমার প্র্যাকটিক্যাল ক্লাস নেই। অমলের মুখ থেকেই আমি পুরো ব্যাপারটা জানতে পারি।
কি আর বলবো বলুন, এই দারোয়ান দিয়ে কি আর কাজ হয় স্যার? স্যার এখন আপনি এর একটা বিহিত করুন।
এবার কিন্তু আমি তোমায় চাকরি থেকে বরখাস্ত করব।
হ্যাঁ, আগে মায়ের দিব্যি তো একবার দিয়েছি, এবার আর কার দিব্যি দেব বলুন তো? সত্যি কথা বলছি, আমি নিজের চোখে দেখলাম কঙ্কাল দুটো হাত ধরাধরি করে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ওরা দুজন পূর্বজন্মের দুই বন্ধু ছিল তো, তাই। তুমি ওদের সাথে হাত মিলিয়ে দাঁড়িয়ে পড়লে না কেন? তুমিও তো ওদের বন্ধু। যাও এখান থেকে, ওসব বানিয়ে বানিয়ে কথা বলা আমার একদম পছন্দ হয় না।
এমন করলে কার শরীর ভালো থাকে শুনি? দিনে ডিউটি করবে, আবার রাতেও চোর ধরতে যাবে।
না গো গিন্নি, কেউ আমার কথা বিশ্বাস করছে না। সবাই ভাবছে আমি নেশা করে মিথ্যে কথা বলছি, কিন্তু বিশ্বাস করো।
জানি গো জানি, আমি তো তোমায় তখনই বলেছিলাম এসব অপদেবতার কম্ম। তোমাদের কলেজে অপদেবতা এসেছে, বুঝেছ? একটা পুজোর ব্যবস্থা করো।
আমার কথা কেউ বিশ্বাস করলে তবে তো আমি পুজোর কথা বলতে পারি।
এ কি, এ আমি কি দেখছি? দরজা তো দারোয়ান বাইরে থেকে লাগিয়ে গিয়েছিল। এই কদিন শরীরটা ভালো নেই বলে ও রাতে আসতে পারছে না, কিন্তু কিন্তু এসব কি কি হচ্ছে? এসব কি? এ আমি কি কি দেখছি? না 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 না, আমি স্বপ্ন দেখছি। এ তো হতে পারে না। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে।
বিমল, তুমি একজন বিজ্ঞানের ছাত্র, পড়াশোনায় যথেষ্ট ভালো। তোমার কাছ থেকে এসব কথা শুনবো আমি একদম আশাই করিনি।
স্যার, আমি এখনো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। স্যার, এ সমস্ত কিছু বিজ্ঞানের ওপরে।
বিমল, আমার মনে হয় রাত জেগে পড়তে পড়তে তুমি ঘুমিয়ে পড়েছিলে, স্বপ্ন দেখেছ। মনে হয় কিছুদিন তোমার রাত জেগে না পড়াই ভালো, বিশ্রাম নাও।
ঠিক আছে স্যার, এখন আমি আসি।
এসো।
না, এই কদিন শরীরটা মোটেই ভালো যাচ্ছিল না, আজ একটু জিরিয়ে নিই। হ্যাঁ, আবার আবার সেই শব্দ। এ আমি কি শুনছি? আবার আবার সেই শব্দ। দেখি দেখি, শুনি তো, শুনি তো ভালো করে। হ্যাঁ,
<laughs> আমাদের যে আবার দেখা হবে এমন কে ভেবেছিল বল?
হ্যাঁ, সেই তো বন্ধু, কতদিন পর আবার আমরা এক জায়গায় হলাম। বাইরে ওই দারোয়ানটা আছে, আমাদের দেখতে পাবে।
চল একটু বেরিয়ে আসি।
না।
ভেতরে কারা কথা বলছে? এক্ষুনি দরজা খুলে দেখি। এ তো আবার একটা চোর নয়, একেবারে দুটো চোর এসে হাজির। এ কি, ভেতর থেকে দরজা বন্ধ করে দিয়েছে? দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো।
গিরি, গিরি,
আজ্ঞে স্যার।
তোমার মনে হয় কাজের কোনো ইচ্ছেই নেই। ল্যাবের কি অবস্থা দেখতে পাচ্ছ?
আজ্ঞে স্যার, কাল রাতের বেলা কারা যেন ভেতরে সব কথা বলছিল।
কারা ভিতরে কথা বলছিল?
আগে আমি তো সেটাই বুঝলাম না।
বুঝলে না? বুঝলে না মানে? তুমি তাহলে রাতের বেলা কি করছিলে? ঘুমোচ্ছিলে? আমি আজই প্রিন্সিপাল স্যারকে।
আগে না স্যার, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু দরজা ভেতর থেকে বন্ধ ছিল।
দরজা ভিতর থেকে বন্ধ ছিল? দরজা ভিতর থেকে বন্ধ ছিল মানে? দরজা ভিতর থেকে বন্ধ কে করলো? গিরি, তুমি নিজের দোষ স্বীকার না করে এখন গল্প বানাচ্ছ।
আমি গল্প বানাচ্ছি না স্যার, এই মেডিকেল কলেজে ভূত ঢুকেছে।
গিরি, ফের যদি এসব কথা শুনেছি তাহলে দূর হয়ে যাও, দূর হয়ে যাও তুমি আমার চোখের সামনে থেকে, যাও।
বলুন আপনাদের কি বক্তব্য?
স্যার, আমার মনে হয় প্র্যাকটিক্যাল ল্যাবের ব্যাপারটা নিয়ে আমাদের একটু চিন্তা ভাবনা করা উচিত।
হ্যাঁ স্যার, ব্যাপারটা খুবই রহস্যময়।
আপনারা সবাই ঠিকই বলেছেন। আমি সেদিন বিমলকে এত করে বকলাম ঠিকই, কিন্তু আমারও কেমন যেন সন্দেহ হচ্ছে। মনে হচ্ছে বাইরে থেকে কেউ ল্যাবে ঢুকছে।
আপনি ঠিক বলছেন স্যার। আসলে আজকাল নরকঙ্কাল পাচারের ঘটনা তো দিন রাত ঘটছে। তেমন কোনো চক্রের নজর আমাদের মেডিকেল কলেজের উপর পড়ল কিনা কে জানে।
আমারও তাই মনে হয়। যে বা যারা এসব কাজ করছে তারা খুবই বুদ্ধিমান। গিরির একার পক্ষে তাদের পাকড়াও করা মোটেই সম্ভব হবে না।
ঠিকই বলেছেন। আমার মনে হয় কিছুদিন আমাদের তিনজনের রাতের বেলা গিরির সাথে ওই ল্যাবের পাশে থাকা উচিত।
আপনি ঠিক বলছেন স্যার, আমরা আপনার সাথে একমত।
আজ রাত থেকেই আমরা কলেজে থাকছি।
বেশ, আমিও থাকবো আপনাদের সাথে। ও হ্যাঁ, আমরা ছাড়া বিষয়টা আর কেউ যেন জানতে না পারে সেদিকে একটু নজর রাখবেন।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
গিরি, আজ বাইরে থেকে দরজা খোলা রাখবে।
আগে ঠিক আছে স্যার।
ও হ্যাঁ, আগে থেকেই ল্যাবের আলো জ্বালিয়ে রাখবে, বুঝলে?
ঠিক আছে স্যার।
স্যার, আওয়াজটা শুনতে পাচ্ছেন?
দরজাটা ফাঁক করুন তো।
গিরি, শিগগির দরজাটা খোলো।
এ তো ভারী আশ্চর্যের ব্যাপার, দরজা ভেতর থেকে আটকালো কি করে?
এবার আমার কথা বিশ্বাস হলো তো স্যার?
আহ, তুমি চুপ করো তো গিরি, বেশি কথা না বলে দরজা ভাঙার ব্যবস্থা করো।
এসব কি হচ্ছে? ভিতরে এত জোরে জোরে কে হাসছে স্যার?
অপদেবতা স্যার।
দেবতাই নেই, তার আবার অপ। গিরি, দরজাটা ভাঙো।
হ্যাঁ, আগে।
ভেতরে কে আছো? আলোকে নেভালো। গিরি,
আমরা আলো নিভিয়েছি।
এ কি?
এরা নিশ্চয়ই কঙ্কাল সেজে এসেছে। এই, তোমরা কে? ভালোই ভালো বলো, নইলে কিন্তু।
নইলে কি শুনি?
না হলে পুলিশে দেব।
এত টাকা খরচ করে ছাত্র পড়ানোর জন্য আমাদের এনে এখন পুলিশে দেবে।
মানে মানে তোমরা তাহলে?
ভূত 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 ভূত।
বেঁচে থাকতে বন্ধু ছিলাম, এখানে এসে আবার দুইজনে দেখা হলো। আমাদের বন্ধুত্ব তোমাদের সহ্য হলো না বুঝি?
ওরে বাবা রে, ওরে বাবা রে,
ভূত! ওরে বাবা রে, ওরে বাবা রে, ও ও।
ওরে বাস! তারপর ওই কঙ্কাল দুটোর কি হলো গোপুদা?
কি আবার হবে, ল্যাবরেটরি থেকে কঙ্কাল দুটো ঘাড়ে ধাক্কা খেয়ে রাস্তায় রাস্তায় হ্যাঁ হ্যাঁ করে ঘুরে বেড়াচ্ছিল। আমি একদিন দেখতে পেলুম দুটোকে রাস্তায় দাঁড়িয়ে কাঁদছে। সে কি কান্না, কি বলবো। আমি ওদের মাথায় এই না থরেই ওদের খুলিতে হাত টাত বুলিয়ে অনেক কষ্টে ঠান্ডা করলুম। ওরা আমাকে বলল যে ওদের মাথা মানে খুলি গজবার ঠাঁইটুকু নেই। ওদের এই অবস্থা দেখে বড় মায়া হলো আমার। তক্ষুনি ওদের আমি নিম্বাপুরের ওই নিম গাছটার কথা বললাম। ওদের সে কি আনন্দ! তক্ষুনি ওরা সেই নিম্বাপুরের নিম গাছে চলে গেল। সেই থেকে ওরা ওখানেই বড় সুখে শান্তিতে আছে রে।
আরে jiyo gopuda Jio,
Gopu, তোর মেসোমশাই এখন ভালো আছেন রে। ডাক্তারের ওষুধে এই সুগারটা অনেক কমেছে। ডাক্তার ওসব ওই নিমপল টিম্পল খাওয়াতে বারণ করেছেন এখন। তোকে আর কোথাও কষ্ট করে যেতে হবে না গপু।
ও মা, তাই বুঝি? দেখেছিস, নিম ফল খেতে হলো না। এই বাড়িতে শুধু ওই নিম গাছের গপ্পটা করেছি, আরে মেসোমশাইয়ের সুগারে কমতে শুরু করেছে। কি বলেছিলুম না?
Jiyo Gopuda Jio.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.